Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি সকাল সকাল গরম গরম আলু ভাজা করে। তো সকালের সমস্ত কাজ সেরে গরম আলু ভাজা করে আমরা মুড়ি খাবো। আজকে মুড়ি খাবার ইচ্ছা হয়েছে, তো মুড়ি খাবো। আর মুড়ি টুড়ি খেয়ে দিয়ে আমরা বাপের বাড়ি যাব। তো আমি বাপের বাড়ি যাব। আমার বর তাড়াতাড়ি করে আলুটা ভেজে নিয়েছে, আর আমি গিয়েছিলাম পুজো করতে সব কিছু কাজ সেরে। তো ও দেখো আলুটা ভাজার পর আমি এসেছি নিচে নেমে, আর দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমরাও মুড়ি টুড়ি খাবো, খেয়ে যাব বাপের বাড়ি। তো দেখো চলে এসেছি বাপের বাড়িতে। তো ফার্স্টেই আমি আজকে চিকেন রান্না করব। তো আজকে চিকেনটা আমি রান্না করব কাঠের জালে। তো সেই জন্য আমি কি কি রান্না মশলা দিই তোমরা দেখো, খুব সুন্দরভাবে আজকে রান্নাটা আমি করব। আর কাঠের জালে আমি কোনোদিনও রান্না করি না, তো ফার্স্ট টাইম আমি ট্রাই করছি রান্নাটা করা। তো প্লিজ সবাই দেখো, আশা করি ভালোই হবে। আর আমি একটু গোলমরিচ দিয়েছি, আদা দিয়েছি মিক্সিতে, আর রসুন দিয়েছি। দেখেছো কতটা পরিমাণের আমি নিয়েছি, এক কেজি চিকেন আছে। তো সেরকম পরিমাণ মতো রসুনটা একটু বেশি দিয়েছি, আদাটা অল্প দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর গোলমরিচ দিয়েছি। দিয়ে প্রথমে আমি মশলাটা বেটে নেব। তো দেখো মশলাটা বাটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর তারপরে আমি একটু গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি গুঁড়িয়ে হামাল দিস্তায় ছিঁচে রেখে দিয়েছি। আর এই দেখো আমাদের গাছে পেঁপে হয়েছে, তো আমি ঝোলটা পেঁপে দিয়ে আলু দিয়ে করব। তো আমার মাংসের ঝোলে চিকেনেতে সবসময় পেঁপে দিলে খুব ভালো লাগে, টেস্ট খুব সুন্দর লাগে। তো সেই জন্য আমি চিকেনটা পেঁপে আলু দিয়েই ঝোলটা করব। তো এই দেখো কাঠের জালে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি যে গোটা গরম মশলাটা রেখেছিলাম সেটা প্রথমে থেঁতো ছিঁচে নিয়েছি হামাল দিস্তায়, তো সেটা আমি দিয়ে দিলাম। অল্প করে তেল দিয়েছি ফার্স্টে, দেখতেই পাচ্ছ, অল্প একটু চিনি দিলাম। আর দেওয়ার পর তারপরে আমি একটু নাড়াচাড়া করে দেব। আর দেখো কাঠের জালের রান্না করছি ফার্স্ট টাইম, তো খুব সুন্দর টেস্টি হয়েছিল রান্নাটা। আর অনেক চেষ্টা করছি, তবে জানো কতবার আমার মানে উনুনটা নিভে গিয়েছিল, কত কষ্ট করে আমাকে রান্নাটা করতে হয়েছে। আমি মানে অনেক ট্রাই করে করে করেছি। আর একটু দেখলে কাঁচা লঙ্কা দিলাম আর অল্প করে পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা প্রথমে আমি অল্প দিয়েছি, কারণ চিকেনটা রান্নার শেষে আমি কিছু যেমন পেঁয়াজ দেবো। তো তেলটা একদম অল্প ছিল, তার জন্য আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। তো দিয়ে এবারে আমি রান্নাটা স্টার্ট করেছি। দেখো তেজপাতা দিয়েছি, আর প্রথমে লাল লাল করে আমি পেঁয়াজটা ভেজে নেব। তারপরে আমি ওর মধ্যে পেঁপেগুলো দেবো। তো দেখো পেঁপেগুলো দেয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর খুব ভালো মানে পেঁপেটা আমি কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে। তো কেটে রাখার পর যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে তখন আমি পেঁপেটা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি চিকেনটাও দিয়ে দিচ্ছি। পেঁপে আলু আমি আলাদা করে কিচ্ছু ভাজি না, সব আমি রান্নাটা করতে করতেই একসাথে কষে নেব। তো চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো দেখো চিকেনটা আমি দিয়ে দিলাম। আর চিকেনটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে প্রথমে চিকেনটা একটু ভেজে নেব। একটু সামান্য নুন দেব আর হলুদ দেব, দিয়ে চিকেনটা সুন্দর করে ভেজে নেব। হ্যাঁ, মানে ভাজাটা যত সুন্দর হবে রান্নার টেস্টটাও তত সুন্দর হবে। আর দেখো কাঠের উনুনটা না একবার নিভে গিয়েছিলো, তো আমি আবার অনেক কষ্টে জ্বালিয়েছি, জ্বালিয়ে রান্নাটা করছি। আর এই দেখো জ্বলছে কত সুন্দর। আর একদিকে নাড়তে হচ্ছে আর একদিকে জাল দিতে হচ্ছে। তো এরকম তো অভ্যাস নেই, গ্যাসেতেই রান্না করি, ইন্ডাকশানে রান্না করি, কিন্তু মানে কাঠের জালে তো রান্না অভ্যাস নেই, সেই জন্যই অনেক কষ্ট করে রান্নাটা করেছি। আর এ দেখো একটু হলুদ দিয়েছি আর অল্প করে নুন দেবো, দিয়ে ভালো করে চিকেনটা আমি ভেজে নেব। ভালো করে ভাজার পর তারপরে আমি ওটাতে মশলাগুলো একে একে দেব। সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আজকে ভিডিওটা খুব সুন্দর লাগবে তোমাদেরকে। আর দেখো নুন দেওয়ার পর অনেকটা জল বেরিয়ে গেছে, তো সেই জন্য আঁচটা জোরে জোরে দিয়ে আমি জলটাকে পুরো ওখান থেকে মানে একটু একটু করে মেরে দেব। জলটা একটুও থাকা চলবে না, পুরো জলটা শুকিয়ে যাবে, এরকমভাবে ভাজতে হবে। আর এই দেখো মশলাটা আমি বেটে রেখেছি, তার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে রেখেছি। আর এই দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে, নাড়াচাড়া করার পর খুব সুন্দরভাবে কালারটাও কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছ। এরকম ভেজে চিকেন করলে না চিকেনের যে গন্ধটা সেটা লাগে না, চিকেনটা টেস্টিও হয় আর চিকেনের গন্ধটাও কেটে যায়। আর আমি মশলাটা দিয়ে আর যেইটুকু মশলাটা ধুয়ে যেইটুকু জল ছিল সেটাও দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে এটা ভাজা ভাজা করব। আজকে আমি টমেটো দিইনি এতে, কারণ এটাতে টমেটো কেচাপ দেবো, দিয়ে রান্নাটা করব। আর একদিকে জাল ঠেলছি আর একদিকে রান্না করছি। অনেক কষ্ট করে আমি রান্নাটা আজকে করেছি তোমাদের জন্য, শুধু ভিডিওটা দেখাবো বলে। তো সবাইকে বলবো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর তোমরা এভাবে কাঠের জালে একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর রান্নাটা হবে। আর আমি মানে এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে জাল দিচ্ছি আর এক হাতে রান্না করছি, মানে এরকম করে করে একবার ক্যামেরা ধরছি তো খুন্তি নাড়তে পারছি না, খুন্তি নাড়ছি তো ক্যামেরাটা ঠিকঠাক ধরতে পারছি না, আবার একদিকে জাল দিচ্ছি আর না দিলেই নিভে যাচ্ছে উনুন। তো দেখো খুব সুন্দরভাবে কালারটা আসছে। আর আলুটাও আমি দিয়ে দিলাম, কারণ মাংসটা ভাজতে ভাজতে অনেক সিদ্ধ হয়ে গেছে, আর আলুটা যদি এখন না দিই তো সিদ্ধ হবে না। আলুটা যদিও বা চন্দ্রমুখী আলু, সিদ্ধ হয়ে যাবে। তারপরে ভাজা ভাজা করার পর আলুটা দিয়ে খানিকক্ষণ নাড়ার পর আমি টমেটো কেচাপটা দিয়ে দিলাম। আর টমেটো কেচাপটা দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে কালারটা কত সুন্দর চলে আসবে, তোমরা একটু লক্ষ্য করো, দেখতেই পাবে। দেখো আস্তে আস্তে কালারটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর টমেটো কেচাপ দিয়ে রান্না করলে রান্নাটা টেস্টিও খুব সুন্দর হয়। আর তখন বাড়িতে কি বলতো, আমার মা বাবা কেউ বাড়িতে ছিল না, ওরা এসেছে আগের দিন, আর সেই জন্যই আমি এসেছিলাম। মা বলল ঠিক আছে জামাই আসবে যেহেতু, তাহলে আমি চিকেন আনাচ্ছি তোর বাপিকে দিয়ে, তুই এসে তাহলে একটু রান্নাটা কর, আজকে আমার একটুও সময় নেই। তাই মাকে বললাম, মা আমি কাঠের জালে কী করে রান্না করবো? বলছে চেষ্টা কর, সব পারবি। তো সেই সূত্রেই আমি রান্নাটা একটু করেছিলাম, কারণ রান্নাঘর টান্নাঘর যতক্ষণ না মা পরিষ্কার করবে ততক্ষণ রান্নাঘরে কাউকে রান্না করতে দেবে না, আর ওই রান্না খাবেও না। আর এই দেখো খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, আর একদম তেলটা পুরো ছেড়ে গেছে। আর কষাটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর আমি ইন্ডাকশানে জল গরম করে নিয়ে চলে এসেছি। ইন্ডাকশানটা রান্নাঘরে আছে, তো জলটা গরম করার পর আমি গরম জলটা ওতে দিয়ে দিলাম। খুব ভালো করে ভাজতে হবে, ভাজাটা যেন খুব সুন্দর হয়। একদম তেল ছেড়ে দেখেছো বেরিয়েছে কত সুন্দর। আর আমি গরম জল দিয়ে সবসময় রান্না করি, তোমরা দেখেছো গরম জল দিয়ে রান্না করলে সে রান্নাটা খুব সুন্দর হয়। আর এই দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এখানেই আমি আমার ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা প্রায় শেষের দিকে। তো আমি দেখো লাস্টে কিছু পেঁয়াজ আমি রেখে দিয়েছি, গোটা পেঁয়াজ, সেগুলোকে একটু একটু করে ছাড়িয়ে দিচ্ছি। তো ওপরে আমি পেঁয়াজগুলো ছাড়িয়ে দেব, দিয়ে একটুখানি হালকা চাপা দিয়ে দেব পেঁয়াজটা যতক্ষণ ভাপেতে একটু যতটুকু সেদ্ধ হবে ততটার জন্য। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, খুব সুন্দর, মানে গ্যাসেতে রান্না করলেও এত সুন্দর কালার হয় না। আর খুব টেস্টি হয়েছিল। তোমাদের জন্য আমি এই ভিডিওটা ওই জন্য আরও নিয়ে এলাম যে আমি কাঠের জালে ফার্স্ট টাইম রান্না করব, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি কি বলতো এবার এটা সার্ভ করে দেবো সবাইকে। আর সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখো, কে স্কিপ করো না। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এত সুন্দর একটা ভিডিও তোমাদের কাছে আমি আনতে পেরেছি, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজকের মতো সবাইকে বলছি টাটা, সবাই ভালো থেকো।